বছর শেষ হয়ে আসছে, এরা তালবাহানা দেখাইয়া চাচ্ছে মানে বছরটা শেষ করে দেবে। ইশরাকে যে মেয়রের যেটা একটা দায়িত্ব থাকে 5 বছরের, মানে এটা ওরা শেষ করে দেবে এরকম করে। শোনেন, ইশরাক হোসেনকে ওরা শপথ পড়াবে না, কারণ কিসের জন্য? ইশরাক হোসেন যদি মেয়র হয় এই দক্ষিণ সিটিতে বিএনপির জোর ক্ষমতা বাইরে যাবে, এরা ঢাকা সিটির মধ্যে নির্বাচন করতে পারবে না, কারণ এরাকে তো গ্রামের মানুষ সেরকম চিনে না। আর ওদেরকে নিজ নিজ গ্রামের থেকে এরা যদি নমিনেশন পায়ও এরাদেরকে কেউ ভোট দিবে না। তাই এরা চাচ্ছে ঢাকা সিটির থেকে এরা নির্বাচন করবে, আর এরা চাচ্ছে নগর ভবনের থেকে NCP'রা যা কিছু লাগে এখান থেকে সবকিছু করবে। তাই এরা চায় না কোনো রকমে কোনোভাবে যে ইশরাক হোসেন কোনোভাবে যে তাকে শপথ করানো হবে আর তাকে তার চেহারা বসতে দেবে না। এটা হলো তালবাহানা, 9 আনা 6 আনা।
এক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়, আপনারা
মানে তাদের নলেজে এখনো যায় নাই, তারা কিছু বলে নাই। ভাই, আমাদের কি ইচ্ছা, এত রৌদ্র, এত বৃষ্টি, এমন রৌদ্র বাহানা মিটে কথা বলা যায় না, কি রৌদ্র কি গরম, আমরা কি ইচ্ছা এরকম আন্দোলন করানোর জন্য? আমাদের যতদিন পর্যন্ত আমাদের ইশরাক হোসেনকে মেয়র হিসাবে তারা শপথ করানো হবে না, এতদিন পর্যন্ত আমরা আন্দোলন করব। আর আমাদের গদে আমরা জোর করে আদায় করে নেব, আমাদেরকে দিতেই হবে, আমাদের যেটা প্রাপ্য আমাদের জোর করে নেব আমরা। আইনের শাসন যদি হয় তাহলে কই আইনের শাসনটা? এটা তো আমি দেখলাম ভাই 16-17 বছর আগে যে ঘটনা এখনো সেরকমই হয়ে যাচ্ছে। তাইলে মানে এখন তো আইন তাদের কথা উঠতেছে, উপদেষ্টার কথা উঠে আর বসে। এই যে ডক্টর ইউনূস, তারা এনসিপি যা বলে রাত্রে মিটিং করবে, সকালে লাইফে এসে বইলা দেয়, তাদের কথা কাজ হয়ে যায়। আর আমরা আজকে 6 দিন 7 দিন এই বৃষ্টিতে ঝড় তুফানে এত আন্দোলন করতেছি আমাদের মেয়রের জন্য, কিন্তু আমাদের কথা কান তাদের কানেই যাচ্ছে না। তাহলে আমাদের এত ক্ষমতা, এত জোর, তাহলে মেয়র হিসেবে তাকে এখন পর্যন্ত আমরা তার চেহারা বসাইতে পারি না। আমাদের জোর কত, ক্ষমতা কত।
এক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে
তারা চায় না ইশরাক হোসেন মেয়র হোক, কারণ ইশরাক হোসেন মেয়র হলে তারা যেভাবে 5 বছর চাচ্ছে যে এই সরকারকে রাখবে, ডক্টর ইউনূসকে রাখবে 5 বছর, তাদের যে সাধনা, তাদের যে তালবাহানা, তারা চায় 5 বছর থাইকা কিভাবে টাকা পয়সা গাড়ি বাড়ি করবে, কারণ তাদের মনের আশা পূরণ হবে না। কারণ ইশরাক হোসেন মেয়র হইলে তাদের মনের আশা কোনোদিন পূরণ হবে না, তারা নির্বাচন করতে পারবে না, ঢাকা সিট তারা লুটপাট করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। চোর গেছে এখন ডাকাত লুটপাট করতেছে, চোর তো চলেই গেছে, ডাকাত থেকে গেছে ভাই।
একসাথে তারা আন্দোলন করছে, তখন তো এটা তারা
কি তারা করছে, আমরা করি নাই। আমাদের এই যে বিএনপির এদের ব্যবধান ওরা মুছতে পারবে না। এখানে জামাত ছিল, শিবির ছিল, কিন্তু বিএনপির ব্যবধান এরা বলতে পারবে না।
আমি বলছি যে
তখন তো ওদের পাশে সাপোর্ট দেওয়ার মতন কেউ ছিল না। তখন এদের আজকে যদি বিএনপি না থাকতো তাহলে এরা আজকে এতটুকু আসতে পারতো, আবার ওরা উপদেষ্টা হইতো, লাখ লাখ টাকা এখন বানাই নিত, 20,000 টাকার শু পড়তো। আগে ছিল পাশার মধ্যে মাংস ছিল না, স্যান্ডেল ছিল, এখন 20,000 টাকার ক্যাশ পরে লাল হয়ে গেছে গুলু গুলু মাংস, এখন পাশা বার হয়ে গেছে।
10 মাসে একটা উপদেষ্টার বেতন কত ভাই? 1 লাখ, 1 লাখ 20, নাইলে 1 লাখ 10। তাইলে এই 10 মাসে তাদের বেতন নাইলে 15 লাখ, নাইলে 16 লাখ। এখন তাদের সবকিছু হয়ে গেছে, লুপ সামলাইতে পারে ভাই, লুপ খুবই কঠিন ব্যাপার। আমার একটা মানে আমি ছোট মানুষ হিসাবে বলি তাদেরকে, যারা উপদেষ্টা আছে তারা আইন মেনে, যদি আইন মানে আইনের প্রকৃতিতে যেভাবে যেটা ভালো হোক, আমাদের মেয়র যেটা পাবে তার যেটা প্রাপ্ত তাকে মেয়র হিসাবে হ্যাঁ তাকে শপথ করানো হোক, তার যেটা নিজ দায়িত্ব তার চেয়ারটা তাকে বুঝিয়ে দেওয়া হোক। তাদের কাছে আমার এটা অনুরোধ। আর যদি তারা না দেয় আমরা উল্টা রাস্তা যাব। তারা যদি রায় কোর্টের রায় না মানে তাহলে তো আমাদেরকে উল্টা রাস্তা যাইতেই হবে, কিছু করার নাই। আমরা তো আজকে 7 দিন ধরে দেখতেছি, এখন তারা না হইলে আমরা উল্টা রাস্তা যাবো, জোর করে হইলেও আমরা চেয়ার আমরা দখল করবো, নেব।